আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পড়ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা আলোচনা করব সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত লালসালু উপন্যাস। মূলত হচ্ছে সমাজের মধ্যে থাকা বিভিন্ন ধরনের কুসংস্কার, তারপর হচ্ছে ধর্মের প্রতি হচ্ছে অগাধ বিশ্বাস, এবং এই ধর্মবিশ্বাস বা হচ্ছে কুসংস্কারগুলোকে পুঁজি করে যে এক শ্রেণীর মানুষ হচ্ছে সমাজের মানুষকে ধোকা দেয়, সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে আমাদের এই লালসালু উপন্যাসটা। এখানের কেন্দ্রীয় চরিত্রে থাকে হচ্ছে মজিদ, যে কিনা হচ্ছে ধর্ম ব্যবসাকে পুঁজি করে একটা পর্যায়ে সমাজের খুব উঁচু স্তরে পর্যন্ত পৌঁছায় দেয়। তো হচ্ছে আমরা দেরি না করে চলে যাই আমাদের হচ্ছে পুরো পাঠটার মধ্যে। প্রথমে হচ্ছে আমি উপন্যাসটি বিশ্লেষণ করার চেষ্টা করবো এবং পরবর্তীতে হচ্ছে উপন্যাসের চরিত্রগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো যারা এখন আমার চ্যানেলটিতে নতুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করি নাই, তারা অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে দিব এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করব। লালসালু একটি সামাজিক উপন্যাস। এর বিষয় যুগ যুগ ধরে শেকড় গাড়া কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ভীতির সঙ্গে সুস্থ জীবনাকাঙ্ক্ষার দ্বন্দ্ব। গ্রামবাসীর সরলতা ও ধর্মবিশ্বাসের সুযোগ নিয়ে ভণ্ড ধর্ম ব্যবসায়ী প্রতারণার জাল বিস্তারের মাধ্যমে কিভাবে নিজের শাসন এবং শোষণের অধিকার প্রতিষ্ঠা করে তারই বিবরণে সমৃদ্ধ লালসালু উপন্যাস। কাহিনীটি ছোট, সাধারণ ও সামান্য, কিন্তু এর গ্রন্থন এবং বিন্যাস অত্যন্ত মজবুত করে লেখক সাজিয়েছেন। একটি সাধারণ ঘটনাকে অসামান্য নৈপুণ্যে বিশ্লেষণের আলোয় ফেলে যেভাবে তাৎপর্যমণ্ডিত করেছেন, তার জন্য লেখক অবশ্যই এখানে সাফল্যমণ্ডিত বলাই যায়। শ্রাবণের শেষে বাতাসহীন নিস্তব্ধ গুমোট আবহাওয়ার এক দুপুরে মহব্বতনগর গ্রামে মজিদের প্রবেশের নাটকীয় দৃশ্যটির মধ্যেই তার ভণ্ডামি ও প্রতারণার পরিচয় স্পষ্ট। মাছ শিকারের সময় ওই গ্রামের তাহের এবং কাদের দেখে যে মতিগঞ্জ সড়কের ওপর একজন অপরিচিত লোক মোনাজাতের ভঙ্গিতে পাথরের মূর্তির ওপর দাঁড়িয়ে আছে। পরে দেখা যায় ওই লোকটি গ্রামের মাতব্বর খালেক ব্যাপারীর বাড়িতে সমবেত গ্রামের মানুষকে তিরস্কার করছে, আপনারা জাহেল, বে এলেম, আনপড়া, মোদাস্সের পীরের মাজারকে আপনারা এমন করে ফেলে রাখছেন। অলৌকিকতার অবতারণা করে মজিদ নামের ওই ব্যক্তি জানায় যে পীরের স্বপ্নাদেশে মাজার তদারকির জন্য তার এই গ্রামে আসা। তার তিরস্কার ও স্বপ্নাদেশের বিবরণ শুনে গ্রামের মানুষ ভয়ে এবং শ্রদ্ধায় এমন বিগলিত হয় যে তার প্রতিটি হুকুম তারা পালন করতে শুরু করে। গ্রাম প্রান্তের বাঁশঝাড় সংলগ্ন কবরটি দ্রুত পরিষ্কার করা হয়। ঝাড়ুয়ার ওরা লাল কাপড়ে ঢেকে দেওয়া হয় কবর। তারপর আর পিছু ফেরার অবকাশ থাকে না। কবরটি অচিরেই মাজারে এবং মসজিদের শক্তির উৎসে পরিণত হয়। যথারীতি সেখানে আগরবাতি, মোমবাতি জ্বলে, ভক্ত আর কৃপাপ্রার্থীরা সেখানে টাকা পয়সা দিতে থাকে। কবরটি মোদাস্সের পীরের বলে শনাক্তকরণের মধ্যেও থাকে মসজিদের সুগভীর চাতুর্য। মোদাস্সের কথাটির অর্থ হচ্ছে নাম না জানা। মসজিদের স্বগত সংলাপ থেকে জানা যায়, শস্যহীন নিজ অঞ্চল থেকে ভাগ্যান্বেষে বেরিয়ে পড়া মজিদ নিজ অস্তিত্ব রক্ষার স্বার্থে এমন মিথ্যার আশ্রয় নিয়েছে।
গ্রামীণ সমাজ এখানে অন্ধকারাচ্ছন্ন, স্থবির। যুগ যুগ ধরে এখানে এই অদৃশ্য শৃঙ্খল সক্রিয়। এখানকার মানুষ ভাগ্য ও অলৌকিকত্ব গভীরভাবে বিশ্বাস করে, দৈবশক্তির লীলা দেখে ভয় পায়। কাহিনীর উন্মোচন মুহূর্তেই দেখা যায় শস্যের চেয়ে টুপি বেশি, যেখানে ন্যাংটো থাকতেই বাচ্চাদের আমসিপাড়া শেখানো হয় শস্য যা হয় তা প্রয়োজনের তুলনায় সামান্যই। সুতরাং ওই গ্রাম থেকে বেরিয়ে ভাগ্যের সন্ধানে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র মজিদের মিথ্যার আশ্রয় নিয়ে যে গ্রামে গিয়ে বসতি স্থাপন করতে চায়, সেই গ্রামেও একইভাবে কুসংস্কার আর অন্ধবিশ্বাসের জয় জয়কার। তখনকার তো সমাজে এমনই ছিল, সবদিকে তোমার হচ্ছে কুসংস্কার, কুসংস্কার দিয়ে হচ্ছে সবকিছু ভরপুর ছিল এবং মানুষের মধ্যে যে ধর্মবিশ্বাস ছিল সে ধর্মবিশ্বাসকেই একটা শ্রেণীর মানুষ কুক্ষিগত করে রাখত। এই এমনই এক সমাজ যার রন্ধ্রে রন্ধ্রে কেবলই শোষণ আর শোষণ, কখনো ধর্মীয় কখনো অর্থনৈতিক, প্রতারণা, শঠতা আর শাসনের জটিল ও সংখ্যাবিহীন শেকড় জীবনের শেষ প্রান্ত পর্যন্ত পরতে পরতে ছড়ানো। আর ওইসব শেকড় দিয়ে প্রতিনিয়ত শোষণ করা হয় জীবনের প্রাণরস। আনন্দ, প্রেম, প্রতিবাদ, সততা এইসব বোধ ও বুদ্ধি ওই অদৃশ্য দেয়ালের ঘেরা সমাজের ভেতরে প্রায় ঢাকা পড়ে থাকে। এই কাজে ভূস্বামী, জোতদার ও ধর্ম ব্যবসায়ী একজন অন্যজনের সহযোগী, কারণ স্বার্থের ব্যাপারে তারা একটা, পথ তাদের এক। একজনের আছে মাজার, অন্যজনের আছে জোত জমি, প্রভাব, প্রতিপত্তি। অন্য কোথাও নয়, আমাদের চারপাশেই রয়েছে এরূপ সমাজের অবস্থান। বাংলাদেশের যে কোনো প্রান্তের গ্রামাঞ্চলে সমাজের ভেতরকার ও বাইরের চেহারা একই রকম। মাজারকে কেন্দ্র করে মসজিদের ধর্ম ব্যবসায় জমজমাট হয়ে ওঠে। মাজারের আয় দিয়ে অল্প কিছুদিনের মধ্যে মসজিদ ঘরবাড়ি এবং জমি জমার মালিক হয়ে বসে। সমর্থ, লম্বা চওড়া বিধবা রহিমাকে বিয়ে করে। আসলে স্ত্রী হিসেবে রহিমা ঠান্ডা ভীতু মানুষ, তাকে অনুগত করে রাখতে কোনো বেগ পেতে হয় না মজিদের, কারণ রহিমার মনেও রয়েছে গ্রামবাসীর মতো তীব্র ক্ষুধাভীতি। স্বামী যা বলে রহিমা তাই মনে প্রাণে বিশ্বাস করে এবং সে অনুযায়ী কাজ করে। রহিমার বিশ্বাস তার স্বামী অলৌকিক শক্তির অধিকারী। প্রতিষ্ঠা লাভের সাথে সাথে মজিদ ধর্মকর্মের পাশাপাশি সমাজেরও কর্তা ব্যক্তি হয়ে ওঠে। দৈনন্দিন জীবনে উপদেশ নির্দেশ দেয়, গ্রাম্য বিচার সালিশে সেই হয়ে ওঠে সিদ্ধান্ত গ্রহণকারী প্রধান ব্যক্তি। ধীরে ধীরে গ্রামবাসীর পারিবারিক জীবনেও নানাভাবে মজিদ প্রভাব বিস্তার করে। তাহেরের বাবা মায়ের মধ্যকার একান্ত পারিবারিক বিবাদকে কেন্দ্র করে তাহেরের বাবার কর্তৃত্ব নিয়েও সে প্রশ্ন তোলে। নিজের মেয়েকে পেটানোর অপরাধে হুকুম করে মেয়ের কাছে মাপ চাওয়ার এবং সেই সঙ্গে মাজারে পাঁচ পয়সার সিন্নি দেওয়ার অপমান সহ্য করতে না পেরে তাহেরের বাবা শেষ পর্যন্ত নিরুদ্দেশ হয়। খালেক ব্যাপারী প্রথম স্ত্রী আমেনা বিবি সন্তান কামনায় অধীর হয়ে মজিদের প্রতিদ্বন্দ্বী পীরের প্রতি আস্থাশীল হলে মজিদ তাকেও শাস্তি দিতে পিছপা হয় না। আমেনা চরিত্রে কলঙ্ক আরোপ করে খালেক ব্যাপারীকে দিয়ে তাকে তালাক দিতে বাধ্য করে মজিদ। কিন্তু তবু মাজার এবং মাজারের পরিচালক ব্যক্তির প্রতি আমেনা বা তার স্বামীর কারোরই কোনো অভিযোগ উত্থাপিত হয় না।
গ্রামবাসী যাতে শিক্ষার আলোয় আলোকিত হয়ে মজিদের মাজার কেন্দ্রিক পশ্চাৎপদ জীবনধারা থেকে সরে আসতে না পারে, সেজন্য সে শিক্ষিত যুবক আক্কাসের বিরুদ্ধে সক্রিয় হয়ে ওঠে। সে আক্কাসের স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। মজিদ এমনই কূটকৌশল প্রয়োগ করে যে আক্কাস গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এভাবে মজিদ গ্রামের একক সিদ্ধান্তদাতায় পরিণত হয়। মজিদের শিক্ষায় গ্রামবাসী ভালোভাবে বুঝেছে যে পৃথিবীতে যাই ঘটুক, জন্ম, মৃত্যু, শোক, দুঃখ, খোদা সবকিছুই ভালোর জন্যই করেন। এবার যে সবার গোলা ভরা ধান উঠেছে সেটাও খোদার রহমতে। মজিদেরও মগরার পর মগনা ধানে ভরে গেছে। খোদার রহমত আর মাজারের তানার দোয়াই তা হয়েছে বলে সে সবাইকে শোনায়। তার অন্তরে ক্রমশ ছড়িয়ে যায় সে আগুন, তাতে বেগুনির রঙের শাড়ি পরা হাসুনির মাকে স্পষ্ট দেখে। কিন্তু সেই স্বপ্ন গুড়িয়ে যায় তিন গ্রাম পরে এক পীর সাহেবের আগমনের সংবাদ শুনে। পীরের রুহানি তাকত ও কাশফ নিয়ে খ্যাতির শেষ নাই। মজিদের সেই তাকত নেই, তাই সে শঙ্কিত হয়ে ওঠে। এদিকে মাজারের লোকজনও আগমন কমে যায়। সে ভেবে নেয় এবার কিছু একটা না করলে নয়। মজিদ যখন আওয়ালপুর গ্রামে পৌঁছে চিৎকার করে গালাগাল শুরু করে, এ কেমন বেশরিয়াত কারবার, আছরের সময় জোহরের নামাজ পড়া। সাঙ্গপাঙ্গরা তাকে বোঝাতে চেষ্টা করে ভাদ্র মাসে দু কদমের উপর দুই লাঠি হিসেবে এখন সময় আছে। মজিদ মাপতে বললে তারা ছয় কদমের পর দুই লাঠি যোগ করেও ছায়ার নাগাল পায় না। রাতে ব্যাপারীকে নিয়ে এক জরুরি বৈঠকে বসে। সেখানে সিদ্ধান্ত হয় মহব্বতনগরের কোনো লোক আওয়ালপুরে আগত পীরের কাছে যাবে না। মিথ্যা কথা বলে প্রতারণা, চিকিৎসার নামে অদ্ভুত শাস্তির বিধান, ফতোয়া জারি করে নানা রকম কূটকৌশলে মজিদ যে আধিপত্য বিস্তার করেছিল তা তার বাইরের পরিচয়। ভিতরে সে ভীরু এবং নিঃসঙ্গ। নিজের পাপের কথা ভেবে সে বিচলিত। তাই একদিন হঠাৎ করেই বিস্ময়করভাবে কালের মতো আদি অন্তহীন নিঃসঙ্গতা বোধ করে। দীর্ঘশ্বাস ফেলে রহিমাকে বলে, বিবি, আমগো যদি পোলাপাইন থাকতো। মজিদ আবেগশূন্য, বিবেক বর্জিত হয়। তবু সে চায় না তার আবেগে এবং সত্য প্রকাশের মধ্য দিয়ে তিল তিল করে গড়ে তোলা তার মিথ্যার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাক। এই ধ্বংস মজিদ শেষ পর্যন্ত ঠেকাতে পারবে না। প্রচণ্ড ঝড় এসে তার সব কিছু তছনছ করে দেয়। তার দুর্বল ও নিঃসঙ্গ অবস্থার উপর থেকে আবরণ সরে যায়। মজিদের এই বিষয়টি ধরা পড়ে রহিমার কাছেই। ঝড়ের রাতে জমিলাকে শাসনে ব্যর্থ হয়ে মজিদ বিভ্রান্ত হয়ে পড়ে। মাঠে মাঠে ধান নষ্ট করে যাবে বলে মজিদ রহিমাকে ডাকলে রহিমা বলে, ধান দিয়া কি হইব, মানুষের জান যদি না থাকে? আপনি ওরে নিয়ে আসেন ভিতরে। মজিদ মাজারে যায়, পাজাকল করে নিয়ে আসে জমিলাকে। রহিমা প্রবল আবেগে তার দেহে হাত বোলাতে থাকে। মজিদ বেরিয়ে মাঠের দিকে হাঁটতে শুরু করে। মজিদকে দেখে হাহাকার করে ওঠে সবাই। সে তখন তাদের কঠিনভাবে বলে, নফরমানিয়ে করিও না, খোদার উপর তোয়াক্কাল রাখো। আর এভাবেই হচ্ছে আমাদের এই মজিদ চরিত্রের পরিসমাপ্তি হয়, আমাদের লালসালু উপন্যাসের পরিসমাপ্তি হয়। আমাদের এই পুরো উপন্যাসটা পড়ে আমরা দেখতে পেরেছি যে হচ্ছে এখানে ধর্মের প্রতি মানুষটা কতটা বেশি ধর্মভীরু, মানুষ কতটা বেশি হচ্ছে কুসংস্কারচ্ছন্ন, এবং মানুষের এই ধর্মভীরুতাকে কাজে লাগিয়ে যারা হচ্ছে কিনা মানুষকেই ধোকা দিচ্ছে, মানুষের সাথেই বেইমানি করছে। আমরা এখন হচ্ছে এই উপন্যাসের চরিত্র বিশ্লেষণে যাব। তো এখানে হচ্ছে আমরা মজিদ চরিত্রটা, রহিমা চরিত্রটা এবং হচ্ছে পাশাপাশি আরও তিন চারটা চরিত্র নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাই হচ্ছে আমাদের চরিত্র বিশ্লেষণে। মজিদ মজিদ হচ্ছেন স্বার্থপরতা, প্রতারণা, শঠতা, কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের প্রতীক। মিথ্যা ও কূটকৌশল অবলম্বন করে সে মোদাস্সের পীরের মাজার প্রতিষ্ঠার মাধ্যমে অর্থ সম্পদ এবং সম্মানে প্রতিষ্ঠা পেতে তৎপর হয়েছে। নিজের প্রভাব প্রতিপত্তি সুদৃঢ় করার জন্য গ্রামবাসীকে ফসল ওঠার আনন্দে গান গাওয়ার প্রচলন বন্ধ করে, নামাজ পড়া ও দাড়ি রাখা বাধ্যতামূলক করে, মেয়েদের স্বচ্ছন্দ চলাফেরায় বাধা দেয়। মাতব্বর খালেক ব্যাপারীর সঙ্গে স্বার্থের খাতিরে একজোট হয়ে মজিদ তাহের কাদেরের বাবাকে মেয়ের কাছে মাপ চাইতে বাধ্য করে। শিক্ষিত যুবক আক্কাস মহব্বতনগর গ্রামে শিক্ষার আলো ছড়াতে চাইলে, স্কুল প্রতিষ্ঠা করতে চাইলে মজিদ তার স্কুল প্রতিষ্ঠার উদ্যোগও নস্যাৎ করে দেয়। আউলপুরে আসা পীরের প্রভাব থেকে নিজেকে নির্ভাবনায় রাখতে খালেক ব্যাপারীর স্ত্রীকে তালাক দিতে বাধ্য করে। এভাবে মজিদ আশেপাশে গ্রামের সবাইকে প্রভাবিত করে মাজার সচল রাখে। এখন তার কথায় সবাই ওঠে, সবাই বসে। ঘরে স্ত্রী রহিমা থাকতেও সে অল্প বয়সী জমিলাকে বিয়ে করে। খালেক ব্যাপারী প্রথম স্ত্রী আমানা বিবির সুন্দর পা দেখে তার কামনার আগুন জ্বলে ওঠে। কিশোরী স্ত্রী জমিলার স্বতঃস্ফূর্ত হাসি, চপলতা বন্ধ করতে গিয়ে মজিদ তাকে শাস্তি দেয়। কিন্তু মানবিক অন্তর্দ্বন্দ্ব ও সংঘাতে মজিদের অন্তরও এক পর্যায়ে প্রাণ ধর্মে তীব্র হয়ে ওঠে। শিলাবৃষ্টিতে ধ্বংস হওয়া ফসলের মাঠ দেখে তার মধ্যে ভণ্ড, ধর্ম ব্যবসায়ী এবং প্রতারক শোষকের চরিত্র জেগে ওঠে। মজিদ লালসালু উপন্যাসের এক একাকী মানবিক দায়বিহীন নিঃসঙ্গ ভণ্ড এবং স্বার্থপর চরিত্র। খালেক ব্যাপারী খালেক ব্যাপারী সামন্তবাদী সমাজের প্রতিভূ চরিত্র। সে মহব্বতনগর গ্রামের মাতব্বর। গ্রামের মানুষের উৎসব, অনুষ্ঠান, ধর্ম ও ধর্ম শিক্ষা সবকিছু তার নির্দেশ এবং পরামর্শেই পরিচালিত হয়। তার জমি জমা, অর্থ সম্পদের অভাব নেই। গ্রামের মানুষদের সুখে দুঃখে আনন্দে গানে কখনো বাধা দেয় না সে। তবে তার মধ্যে সুস্পষ্ট এবং সুদৃঢ় ব্যক্তিত্বের বড়ই অভাব। মজিদের মতো ভণ্ড, ধর্ম ব্যবসায়ী এবং প্রতারকের কৌশলের কাছে সে পরাজিত হয়েছে। শেষে তার সঙ্গে একাট্টা হয়েছে। বিরোধিতা বা প্রতিবাদ করা তো দূরের কথা, উল্টো মজিদের সব কাজে সমর্থন জুগিয়েছে এবং সিদ্ধান্তে সহযোগিতা করেছে। এমনকি তার আদেশ নির্বিবাদে মেনে নিয়ে তেরো বছরের দাম্পত্য জীবনের সব অঙ্গীকার ধুলোয় মিশিয়ে দিয়ে প্রথম স্ত্রীকে পর্যন্ত ত্যাগ করেছে। খালেক ব্যাপারী মাতব্বর হলেও মূলত সে শান্তিপ্রিয়, ধর্মপ্রাণ এবং কোমল হৃদয়ের। রহিমা লালসালু উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র রহিমা। সে মজিদের প্রথম স্ত্রী। শান্ত সরল স্বভাবের রহিমা স্বামীর একান্ত অনুগত এবং স্বামীর গৌরবে গর্বিত।
লেখকের ভাষায় তার শক্তি, তার চওড়া দেহ, তার বাইরের খোলস মাত্র, আসলে সে ঠান্ডা ভীতু মানুষ। স্বামী তাকে ধীরে ধীরে নিঃশব্দে হাঁটতে বললে বা আস্তে কথা বলতে বললে সে তাই মেনে চলে। ধর্মকর্ম সম্পর্কে সব রকম কথা সে নির্বিবাদে বিশ্বাস করে। রহস্যময় মাজারটির নিচে একটি অলৌকিক শক্তি আছে বলেও সে বিশ্বাস করে। তার স্বামীকেও সে অলৌকিক শক্তিসম্পন্ন মানুষ মনে করে। সাংসারিক কাজকর্ম সে অসাধারণ পারদর্শী। মা হতে পারেনি বলে তার দুঃখ হয়। স্বাভাবিক সৌজন্যবোধ, দারিদ্র, ক্লিষ্ট মানুষের প্রতি দয়া তার মধ্যে যথেষ্ট রয়েছে। হাসনির মায়ের প্রতি সে সমব্যথী। কিশোরী জমিলাকে সে সন্তানের মতো গভীর স্নেহ মমতায় জড়িয়ে রাখে। মজিদ জমিলাকে শাস্তি দিলে রহিমা তো মেনে নিতে পারেনি, তাই স্বামীর কথায় সাইনা দিয়ে সে সুস্পষ্ট বলেছে, ধান দিয়ে কি হইব, মানুষের জান যদি না থাকে, আপনি ওরা নিয়ে আসেন ভিতরে। মানবিক প্রাণধর্মের প্রেরণাতেই তার মাতৃত্বের জাগরণ এবং ব্যক্তিত্বের বিকাশ ঘটেছে। এই বৈশিষ্ট্যেই তাকে ব্যতিক্রমী চরিত্রের মর্যাদা দিয়েছে। এবং উপন্যাসের যে শেষ চরিত্রটি নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে জমিলা চরিত্র। জমিলা লালসালু উপন্যাসের অন্যতম প্রধান নারী চরিত্র। কিশোরী জমিলা মজিদের দ্বিতীয় স্ত্রী। দরিদ্র পরিবারের সন্তান হলেও প্রাণধর্মে সে উচ্ছল এবং প্রতিবাদী। জমিলা উচ্ছল, হাসি হেসে এবং কৌতুককর কথা বলে। জমিলা স্বামীর বয়স নিয়ে কটাক্ষ করে এবং স্বামীর রক্তচক্ষু শাসন মানতে চায় না। সে মজিদের নিষেধ উপেক্ষা করে, তার ধমককে অবহেলা করে, এমনকি নামাজ পড়তে পড়তে জায়নামাজে ঘুমিয়ে পড়ে। মজিদের কোনো কথার জবাব না দিয়ে সে চুপ করে থাকে। বিয়ের প্রথম দিকে জমিলা বেশ নরম ও শান্ত ছিল। পরে ধীরে ধীরে মজিদের ক্রুদ্ধ স্বভাব, স্নেহ মমতাহীন কথাবার্তা এবং আদেশ নির্দেশ শুনে মনে মনে জমিলা বিদ্রোহী হয়ে ওঠে। মজিদকে সে বিচলিত, ভীত, উত্তেজিত এবং ক্ষিপ্ত করে তোলে। স্বামীর কাছে সে যায় না, রহিমার কাছে গিয়ে নিশ্চিন্তে ঘুমায়। নিঃসঙ্গ বুড়ির কান্না জমিলাকে কষ্ট দেয়। মাজার ও মসজিদের প্রতি যে বিরূপ হয়ে ওঠে। মসজিদের অন্যায়, শোষণ, কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের সে প্রতিপক্ষ হয়ে ওঠে। এভাবে জমিলা আত্মসমর্পণ না করে নীরব বিদ্রোহ করে। ধীরে ধীরে সে তার প্রাণধর্মের প্রেরণা রহিমার মধ্যে জাগিয়ে তোলে। কিশোরী বধূ জমিলার আবির্ভাবের মধ্য দিয়ে মজিদ চরিত্রের স্বরূপ এখানে উদ্ঘাটিত হয়েছে। কিশোরী জমিলার আগমনই আমাদেরকে মূলত হচ্ছে মজিদের স্বরূপটা প্রকাশ করতে বাধ্য করেছে লেখককে। তো আমরা বলতে পারি যে আমাদের এই উপন্যাসটার মধ্যে মূলত যে চরিত্রগুলো আমরা দেখতে পাই, এই চরিত্রগুলোর মধ্যে হচ্ছে মজিদের প্রতি যার এক অগাঢ় হচ্ছে বিশ্বাস, সে হচ্ছে রহিমা, এবং যে কিনা হচ্ছে মজিদকে তার খোলস থেকে বের হইতে সাহায্য করছে সেই চরিত্রটা হচ্ছে জমিলা। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচনা। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।